ইমসল্লা হইসাল্লাম বলেছেন কোন মুসলমানের জীবনে যদি কোন মুসিবত আসে কোন বিপদ আসে কোন সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্নাল ইল্লা হিন্না হিরু পড়ে এবং আরেকটা দোয়া পড়ে আল্লাহ মুসিবাতি ওয়াখলুফ লে খা রহমেনহা আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময়ে আপনি আমাকে সওয়াব দিয়েন বিনিময়ে দিয়েন এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দুয়ার যদি কেউ পড়ে তো আল্লাহ ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে যে আমি নবী করিম সৌদ্াহাল্লামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যথিত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেঁদে কেটে নবী সাল্লাহ সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ জরুনি ফি মুসিবাতি আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়েন বিপদ যে হলো এর বিনিময় আপনি আমাকে দিয়েন ওয়াহলুফলি খায়রাম মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চাইতে বেটার কিছু আমাকে দিয়েন আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময় আল্লাহ তালা আবু আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে অভাবনীয়ভাবে আমাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সালাম স্ত্রী বানিয়ে দিয়েছে আবু সালামাকে হারিয়ে তার চেয়েতে বেটারটা পাইছেন না পান নাই ভুতারাম হাজির অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব। বেসবর হব না ধৈর্যহীন হব না আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা পরে ঘরে সংসারগুলো ঠিকছে টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই আর কথা নাই স্বামী স্ত্রীর মধ্যে আজকাল এই অবস্থা ঘরে ঘরে অশান্তির মূল কারণই হলো সবর সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নেই এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমল কুলুক বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দিই নামাজ পড়া বাহ্যিক আমল শিয়াম পালন করা বাহ্যিক আমল সাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবার অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব হয় আমি আমি মানুষটা কতটা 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 ধৈর্যশীল হই বইয়ের সাথে কয়বার যে হটমেজাজি আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোতারাম হাজরিন নবী করিম সাল্লি ওসাল্লাম তিনি তার সাহবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্রমূর্ত প্রতীক ছিলেন তারা এক এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবির সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটার বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ মুশকিল হলো আমরা যারা বদমেজাজ আমাদের সবর কিভাবে আসবে আমরা অনেক চেষ্টা করি কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না হচ্ছে ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে যায় হুটহাট করে যা বলে ফেলি পরে কাছে দোয়া করবেন জানল আপনি আমাকে সবর এবং ধৈর্য ধারণ করার তাও দান করেন যে কোনো বদ দূরের জন্য আল্লাহ তালা কাছে পানা চাইতে হয় নবী আলহাম পানা চাইতেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে নাম্বার দুই ধৈর্যশীল মানুষদের সাথে থাকতে হবে কিছু মানুষ আছে দেখবেন যে তুফান হয়ে গেছে কিন্তু উনি ঠান্ডা মাথায় সবকিছু ডিল করছেন অস্থির হচ্ছেন না হুলস্থুল করছেন না এবং খুব ঠান্ডা মাথায় উনি শান্ত মেজাজে সব কিছু ডিল করে ফেলছেন সব কিছু সমাধান করে ফেলছেন এরকম কিছু ঠান্ডা মাথার মানুষ সব সমাজে আছে এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এদের সাথে থাকবেন দেখবেন যে আপনি যেটার কারণে আগুন হয়ে যেতেন উনি সেটার ব্যাপারে দেখবেন যে একেবারে ঠান্ডা পানির মতো শীতল উনি একেবারে অস্থিরতা দেখাচ্ছেন না এরকম মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্য আপনাকে সবরকারী হতে সহায়তা করবে এটা সব দিকেই পাবেন কিছু না কিছু মানুষ পাবেন যে তারা খুব বেশি সবর করতে পারে তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত বেশি আপনার মধ্যে এই সবর করার মানসিকতা আসবে ইনশাআল্লাহ নাম্বার যদি কখনো আপনার রাগ দেখানোর মতো পরিস্থিতি তৈরি হয় আপনি নিজেকে বলবেন ঠিক আছে রাগ দেখাবা তুমি কিন্তু এখন না একটু পরে একটু পরে যদি কিছু সময় ক্ষেপণ করতে পারেন এরপরে যদি রাগ করেন সেই রাগটা হবে ব্যালেন্সড রাগ সেটাতে বেসবরির কোনো কিছু থাকবে না একেবারে সেটা দেখবেন যে ভারসাম্য সাথে আপনি একেবারে রাগ করতে পারবেন যে আগে ক্ষতিকর কিছু হবে না আর যদি যখন হট মেজাজ হলো না এখনই আমি এটা দেখে ছাড়বো তাহলে শেষ হবে আর সামনে আগাইতে পারবেন না যত বদমেজাজি মানুষ আছে এরা দেখবেন যে তৎক্ষণাৎ কিছু একটা করে ফেলতে চায় যদি তারা সবর করে নিজেকে আটকে রাখতে পারে যে ঠিক আছে করব আরেকটু পরে একদিন পরে করেন দেখবেন রাগ অটোমেটিক অর্ধেকে নেমে গেছে কথা কি বুঝাতে পারছি নাম্বার চার সবার নিজের ভিতরে আনার জন্য বদমেজাজ এবং রাগ নিয়ন্ত্রণের যে আমলগুলো আছে সেগুলো করবেন সে আমলগুলো কি কি নাম্বার এক আউজ বিল্লা হেমিনের শৈতান রজিম বিশ্বিকরে পাঠ করা কুরআন কারিমেল্লা বলেছেন ইম্মায়ন জাগান্না কেমিনের শৈতান ইন নাজগুম গুংফাজ তাই বিল্লা হেমিনের সৈতানুল রজিম শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় এই যে মানুষকে রাগায় আয় বদমেজাজ করে আখেরা ধ্বংস করে দুনিয়া ধ্বংস করে এজন্য শয়তান যদি তোমাকে খোঁচায় খোঁচায় যদি বদমেজাজ বানায় বা ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে বলবে আল্লাহর নির্দেশনা এজন্য শয়তান থেকে পানা চাইতে হয় বদমেজাজ হলে রাগ হলে এক ব্যক্তি নবী করিম সাল্লামের সময় রাগ হচ্ছিলেন খুব রাগান্বিত ক্রোধান্ধ হয়ে গেছে রাগে শর্মা হয়ে গেছে নবী সাল্লাহিসাল্লাম দূর থেকে দেখে বলছেন এই লোকটার মধ্যে যে প্রচন্ড রাগ দেখা যাচ্ছে খুব হয়ে গেছে আমি একটা বাক্য জানি এই বাক্যটা যদি সে বলে তার রাগ কমে যাবে তখন তাকে শুনিয়ে শুনিয়ে দূর থেকে সে বাক্যটা পাঠ করলেন সেটা হলো আউজি এই বাক্য পাঠ করার পর ওই লোকটা দূর থেকে শুনছে শুনে তিনি ওই বাক্যটা পাঠ করলেন এবং তার বদমজাজি আল্লাহ রব্বুল আলমিন দূর করলেন ভাই রামাত আমরা হলে তো জয়া বলতাম এ ভাই তোমার মাথা এত গরম হয়ে গেছে তোমাকে একটা দোয়া শিখাই দি এ দোয়াটা করলে সাথে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে তুমি আওয়াজ বলে সুদাজ পাঠ করো এটা তার কাছে যাই আর রাগের মুহূর্তে বললে দোয়া সে নেওয়া তো দূরের কথা বরং বক্সিন একটা আপনার নাকের ভিতর মারার আশঙ্কা ছিল কি যে থাকবে কি থাকবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিকমা দেখেন উনি নবী হওয়ার পরও উম্মতকে পর্যন্ত সরাসরি এইরকম পরিস্থিতিতে কোনো কিছু বললে সে মানতে পারে কি পারে না সেজন্য তার কাছ থেকে নবী আলসালাম সে আশা করছেন না যে তাকে এই মুহূর্তে বলা যাবে তিনি দূর থেকে বললেন এবং তিনি শুরু শুনে ঠান্ডা হলেন এই জন্য আউজুবুল্লাহমিনের শেতানা যে পাঠ করবেন যাদের মধ্যে খুব রাগ বেশি আছে ধরেন আপনার বউ বাসার স্ত্রী অনেক রাগী যতই বুঝানো কোনো কাজ হয় না তো যে খাবারগুলো সে খায় যে পানি এগুলো খায় আউযুবিল্লাহিনিশ শয়তান রাজিম সাতবার পড়ে ফু দিবেন আবার দেখে দেখে যান না ফেলে কবরদার দেখলে কিন্তু খবর আছে বলবো যে কি মন্ত্র না ধরে পড়ে কি করছো আরেক যুদ্ধ পাতবে কিন্তু এজন্য আর যদি দেখায় করতে চান তাহলে আগে আগে বলবেন দেখো আমি কিন্তু কোনো জ্যামেলা করতেছি না শুধু আউযুবিল্লাহ পড়ে ফু দিচ্ছি তো যদি বলে যে আওয়াজগুলা কেন ফু দিছ যদি বলেন যে তোমার রাগ অনেক বেশি তাহলে আরেক যুদ্ধ হইতে পারে এটা আরেক মুসিবত এটা সাবধানে করতে হবে একই কথা পুরুষদের বেলায়ও মহিলারা পুরুষদের জন্য আমলটা করবেন বাচ্চাদের জন্য আমলটা অনেক বেশি উপকারী যেটা বলছিলাম শুরুতে আজকাল বাচ্চারা সব ক্রেজি হয়ে গেছে সব বাচ্চা দেখবেন ঘরে ঘরে ক্রেজি ক্রেজি বুঝুন তো মানে সব রাগী এমন রাগির রাগী যে শুধু ভাঙচুর করবে চতুর্দিকে অথচ আগে বাচ্চাদেরকে এত বদলে দেখা যেত না এটার অনেক কারণ থাকতে পারে আমার নিজস্ব একটা ভাবনা আছে এর একটা কারণ আমার কাছে মনে হয় সেটা হলো আজকাল বাচ্চাদেরকে আমরা নানান ভিডিও গেমস ইত্যাদিতে এত বেশি অভ্যস্ত করেছি কার্টুন টাটুন এত বেশি দেখাই বিভিন্ন ডিভাইস দিয়ে এত বেশি খেলার জন্য তাদেরকে সুযোগ দিয়েছি যে এগুলোতে তারা সারাদিন শুধু মারামারি কাটাকাটি দেখে গেমসের মধ্যে সে দেখে সামনে যা আছে সব শেষ করে ফেলো ঠিক না বে গুলি করতে থাকো তুমি সামনে আগুাইতে পারবা গুলি করতে পারো না তুমি শেষ সাম্পলুডু খেলতেছো তাহলে সব খেয়ে ফেলো তাহলে তুমি সামনে আগুাইতে পারো এই যে অন্যকে শেষ করলে সামনে আগানো যায় আমাদের দেশেও দেখবেন যে এই অবস্থা মানুষ বড় হওয়ার পরেও আরেকজনকে দমাইতে না পারলে আর ক্ষতি না করতে পারলে সে আগাইতে পারে না কারণ ওই যে কালচারটা ওইভাবে বেড়ে উঠছে বাচ্চা ওইভাবে দেখে দেখে বড় হয়েছে এই জন্য দেখবেন বাসায় কোনো মেহমান আসলে অনেক সময় দেখবেন ছোট কলা পায়েন ওই আঙ্কেলকে দেখে এরকম ধরে ঠুস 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 করে হাফ দিয়ে পিস্তল মারে তার মানে কি ও সারাদিন মারামারি দেখছে ও জানে সামনে যা আসে সব শুধু ঠুস ঠাস করতে হবে ফাইট করতে হবে এইটাই শিখছে তো ও বদমেজাজ হবে না কি হবে ওর মধ্যে উদ্ভট ভাব আসবে না কি হবে বাচ্চাদেরকে আজ শারীরিক কসরত থেকে আমরা মাহরুম রেখেছি বাচ্চাদেরকে শুধু মাহরুম রাখি নাই আমরা নিজেরাও মাহরুম আছি শারীরিক কসরত করে ব্যায়াম করে খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে সুস্থ কোন কোন দেশের খেলোয়াড়রা কোথায় খেলে কিসে আর বুথের দুইটা বাজে উঠে তাকাই থাকেন আপনি সে খেলে গোল দেয় আপনি এখানে লাভ দিয়ে উঠেন সে খেলে হেরে যায় আপনি এখানে চোখের পানি ফেলেন ভাই পাগলা একটা সীমা থাকা উচিত আল্লাহ তালা আপনাকে সুস্থ শরীর দিছে আপনি ব্যায়াম করেন নিজে দৌড়াদৌড়ি করেন নিজে খেলাধুলা করেন নিজে কম্পিটিশন করেন করে সুস্থ থাকেন এখন সেটা না বাচ্চা হাতে একটা দরা দিয়েছেন যে তুইও ধ্বংস হ চোখ নষ্ট কর মাথা নষ্ট কর ব্রেইন নষ্ট কর ইমান নষ্ট কর আমল নষ্ট কর ক্রেজি হয়ে যা বদমেজাজ হয়ে যা আর আপনিও একটা বাক্স এটা সামনে নিয়ে বসছেন সেই গোল দিছে আপনি লাভ দিয়ে উঠতেছেন ভাইয়ের আমার মুসলমানের কর্মকাণ্ড এত উদ্ভট হবে না এত অযৌক্তিক হবে না এত হাস্যকর হবে না নবী করিম সাল্লাহ ওসাল্লাম তিনি দৌড়াদৌড়ির কম্পিটিশন করেছেন সাহাবিদের সাথে করেছেন নিজের স্ত্রীর সাথে করেছেন তিনি সাহাবিদের শুটিং প্রতিযোগিতায় উৎসাহিত দিক করেছেন শারীরিক ব্যায়াম হয় এই ধরনের খেলাধুলাকে এলাও করেছেন যেখানে জুয়া নাই যেখানে সতর মুক্ত করা হয় না যেখানে চোখের জেনা হয় না যেখানে হারাম কিছু নেই সেগুলোকে তিনি অনুমোদন করেছেন আর মুসলমানের সন্তানরা রাতকে রাত নষ্ট করে সময় স্বাস্থ্য নষ্ট করে শরীর নষ্ট করে চোখের করে অন্যের সতর উন্মুক্ত করে গুনাগার হয় এবং হিসাবে হিসাবে কুফুরের প্রতি অবিশ্বাসীর প্রতি যে অপছন্দ করা তার ইমানের দাবি ছিল ওলা এবং দাবি ছিল সেটা তার অন্তর থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে একাকার হয়ে তার সবচেয়ে বড় আদর্শ আর সবচেয়ে বড় কাফেররা যারা সমকামিতাকে প্রমোট করে যারা সমকামিতাকে বৈধতা দেয় যারা অসংখ্য অন্যায় অনাচারকে বৈধতা দেয় অনেক মুসলমানের প্রতি জোলমকে যারা বৈধতা দেয় তারাই আপনার হিরো তারাই আপনার স্টার এবং তারকা আল্লাহ রব্বুল আমাদের বিবেকগুলাকে যেন জাগ্রত হয় সেই তফিক দান করেন ভাইরা আমার তো বলছিলাম বাচ্চারা ক্রেজি হয়ে যাচ্ছে আমরা ক্রেজি হয়ে যাচ্ছি গোটা সমাজে চতুর্দিকে দেখবেন অধৈর্যের চর্চা ঘরে ঘরে জনে জনে জায়গায় জায়গা সর্বত্র ভালো মুসলমান হওয়ার জন্য নেককার মুসলমান হওয়ার জন্য শত শত নফল আমল শত শত জিকির আজকার শত শত তাসবির চাইতে অনেক গুণ বেশি উত্তম হবে আপনার সারা দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে দুই চারটা জায়গায় বদমেজাজ দেখানোর রাগ করার ইস্যু তৈরি হয়েছে কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু না হলে নয় সেখানে ততটুকু ব্যবহার করতে পেরেছেন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি আল্লাহ ওই সহস্রবার করার অধিক তাস পাবেন ইনশা চেষ্টা করবো না ইনশাল্লাহ ভাইরা ভাই রামা এই সবর বা ধৈর্য তিন প্রকার একটা হলো আলত ভালো কাজ করতে ধৈর্য লাগে কি লাগে না শীতকালে ফজরের সময় কন শীতের মধ্যে ঠান্ডার মধ্যে উঠে উজু করে ফদন নামাজ পড়তে যাইতে ধৈর্য লাগে না মনে চায় না কষ্ট হয় তারপরও নিজের সঙ্গে নিজে লড়াই করে করে সংগ্রাম করতে হয় এটা যারা করতে পারে এরাই হলো সত্যিকারের বীর এরাই হলো সত্যিকারের মেরুদণ্ডওয়ালা মানুষ সত্যিকারের সাহসী মানুষ যে তাদের প্রবৃত্তির গোলামি তারা করে না যে নফস যা বলে তা করে সে নিজের কল্যাণের পথে মন না চাইলেও সে এগিয়ে যায় সবর ভালো কাজ করতে সবল লাগে আর দ্বিতীয় ধৈর্য পাপের কাজ অপরাধের কাজ এগুলো থেকে বাঁচার জন্য সবল লাগে আপনার চোখের এরিয়াতে অনলাইনে অফলাইনে ফেসবুকে বাহিরে বিভিন্নভাবে সুন্দরী নারী চলে আসছে অশ্লীল কোনো দৃশ্য চলে আসছে আপনার ভেতর থেকে প্রবৃত্তি বলছে দেখেনে নে তাড়াতাড়ি দেখে নে মিস হয়ে যাবে চলে যাবে তাড়াতাড়ি দেখ মন থেকে আপনাকে উস্কে দেয় আপনি তখন যদি নিজেকে আটকে রাখতে পারেন নিয়ন্ত্রণ করতে পারেন সবার মানি হলো হাফসুল নিজেকে নিয়ন্ত্রণ করা যে না আমি দেখব না আমার আল্লাহ নিষেধ করেছেন হারাম এটা যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে এটা হলো গুনা থেকে সবর করা এটা করতে পারলে একটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত একটা জয়ীফ হাদিসে বর্ণিত হয়েছে করার সুযোগ তৈরি হয় আর সে যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আল্লাহ রবুল্লা আলমিন তাকে ইমানের স্বাদ তৎক্ষণাৎ অনুভব করার তৌফিক দান করেন আপনি খেয়াল করেন কোন সুন্দরী নারী বা অশ্লীল কোন দৃশ্য যেটা দেখা আপনার জন্য হারাম যেটা আপনার মনকে অস্থির করে দিবে যেটা আপনার মনের জেনার দিকে নিয়ে যাবে যেটা আপনাকে অন্য অন্য জেনার দিকে নিয়ে যাবে সেটা দেখা আল্লাহ হারাম করেছেন ওই জিনিসটা যদি আপনি দেখেন দেখলে সাথে সাথে একটু নগদ স্বাদ পাবেন মজা পাবেন ঠিক আছে কিন্তু পরক্ষণে অস্থির হয়ে যাবেন এটা হলো চুলকানির মতো চুলকাইতে অনেক মজা পাবেন কিন্তু চুলকানের পরে চলবে ঠিক না বে ঠিক দেখার পর যখন চোখের আল হয়ে যাবে এরপর আপনি অস্থির হয়ে যাবেন হাই হাই কয়ে তো দাঁড়ায় থাকবে না আপনার জন্য আর যদি আপনি না দেখেন কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করেন সবার করতে পারেন যে আমি দেখবো না তাহলে এর ফলশ্রুতিতে কিছুক্ষণ পরে প্রথমে একটু কষ্ট হবে কিছুক্ষণ পরে আপনার ভিতরে এক ধরনের স্বাদ এক ধরনের তৃপ্তি অনুভব হবে যে আমি আল্লাহ তালার আদেশ রক্ষা করতে পেরেছি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছি আমার মেরুদণ্ড আছে আমি ডায়রিয়ার রোগী হয়ে যাইনি। নিজেকে কন্ট্রোল করতে পারছি যাদের কন্ট্রোলিং পাওয়ার নাই যেখানে সেখানে কাইট হয়ে যায় যেখানে সেখানে যা তা মনে চায় সেটা করে ফেলে তারা হলো বেসবর একজন ইমানদার তিনি যখন গুণা থেকে বাঁচার জন্য এরকম চেষ্টা করেন কসরত করেন এবং জিতে যান তো এই ব্যক্তি হলেন প্রকৃত সবরকারী আল্লাহ তালা আমাদেরকে প্রকৃত সবরকারী হওয়ার তফিক দান করুন তাহলে সবর তিন প্রকার একটা হলো ভালো কাজ করতে গেলে মনে চায় না কষ্ট হয় তারপর ভালো কাজ করা এটা এক প্রকারের সবর মন্দ কাজ বা খারাপ কাজ করতে মনে চায় যথেষ্ট কারণ আছে তারপরও মন্দ কাজ করে না ধৈর্য ধারণ করে এটা হলো দ্বিতীয় প্রকার আর তৃতীয় প্রকার সবর হলো আইন্দাল মুসিবা বা আইন্দাল মাসাইব বিপদ আপদের সময় অধৈর্য না হয়ে আল্লাহর বোলা যে বিপদ আমাকে দিয়েছেন এর মধ্যে কল্যাণ আছে এই বিশ্বাস এবং ইয়াতিন দেখে কোন কল্যাণ না হোক সব তো অবশ্যই পাব নভী করেম সাল্লাউলাইসাল্লাম বলেছেন আজা বানলে আমরা এই মোমেন্ট আমরা হোক কল্লা হোক ইমানদারের বিষয়টা দেখে আমার কাছে বড় অদ্ভুত লাগে আমি আশ্চর্য হই বড় পিকুলিয়া ঈমানদারের স পুরো জীবনটা তার জন্য শুধু কল্যাণই কল্যাণ খাতির মতো মাল মললেও লাগ বাঁচলেও লাগ ঈমানদারের জীবনে ক্ষতি বলতে কিছুই নেই কারণ ইন আসাবাহ খায়রুন ইমানদারের জীবনে যদি ভালো কিছু অর্জন হয় তখন সে শাকারা আল্লাহ শুকর আদায় করে তাহলে ভালো জিনিস পাইল কোন গুড নিউজ সে পেল আবার আল্লাহর শুকর আদায় করে সওয়াব সে অর্জন করল ওয়াইন আসাবাহ শাররুন আর ইমানদারের জীবনে যদি কোনো বিপদ হয় ক্ষতি হয় সবারা সে সে ক্ষতিতে সবর করে হাসি মুখে মেনে নেয় আল্লাহর ফয়সালাকে তখন তার বিপদে যে ক্ষতি হলো সবর করার মাধ্যমে এর চাইতে বেশি তার আমল নামা আল্লাহ তালা সবাব দিয়ে তাকে পুষিয়ে দেন এবং এই ক্ষতি যেটা হয়েছে আল্লাহ তালা পরবর্তীতে আরো অনেক বেশি কিছু দিয়ে তাকে পুষিয়ে দেন তাহলে ইমানদারের জীবনে হারাবার মতো কোনো কিছুই নাই তার জীবনে ছোট বড় যে কোনো সমস্যা নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আমরা সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আজ থেকে আসুন তাহলে আমরা একটু সংকল্প করি শপথ করি যে আগামী কাল থেকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা শোয়ার আগে একটু হিসেবে মেলাবো মুশকিল শোয়ার আগে তো আমাদের টাইম নেই কারণ মোবাইলে মোনাজাত ধরতে ধরতে আমাদের ঘুমাইতে হয় ঠিক না ঠিক দুই হাতে মোনাজাত ধরে এত লম্বা মোনাজাত যে ঘুমের চোটে মুখের উপরে মোবাইল পড়ার আগ পর্যন্ত ঘুমায় না এহেতে সাব নিজের হিসাব নিজে মিলানো আমি তো জান্নাতের পথ যাত্রী ভাই কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই পথের মাথায় কি জাহান্নাম আছে না জান্নাত যাচ্ছে হিসাব মিলানোর সময় নেই অবসর সময়গুলো আজ এই মোবাইল ফোন নিয়ে গেছে ফেসবুক নিয়ে গেছে ইউটিউব নিয়ে গেছে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট হয়ে গেছি যে ডায়েরিয়া রোগীর মতো স্ক্রল করতেছে আঙ্গুল দিয়ে কত দূর যাচ্ছে মাইলকে মাইল স্ক্রল করে যাচ্ছে যদি সূক্ষ্ম কোনো যন্ত্রপাতি দিয়ে চেক করা যেতে তাহলে আঙ্গুল এই আঙ্গুলটার মাথা দেখতেন যে অনেক ক্ষয় হয়ে গেছে এত পরিমাণ ঘুরছে মোবাইলের উপরে যে মাথা কি হয়ে গেছে ক্ষয় হয়ে গেছে কি দেখছে ভাই এই যে আপনি টানতেছেন মনে হয় কিছু হারাইছে যাচ্ছে তো যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছে ভাই রামাল এরকম লাগামহীন হয়ে যাওয়া নিয়ন্ত্রণ হয়ে যাওয়া এটাও সবরের খেলা নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এই রাতে শোয়ার আগে হিসাব মেলাবো যে আজকের দিনে আমি কয়জনের সাথে রাগ দেখাইছি আপনাকে শয়তান কিন্তু বোঝাবে না তুমি তো অন্যায় রাগ করো নাই তুমি ন্যায়সঙ্গতভাবে রাগ করছো ঠিক আছে রাগ করাটা দোষের না আল্লাহর জন্য বলেছেন ওয়াল কাউ আল গায়েজ ওয়াল হাফিন হানিন নাস অল্লাহ ইউ হেবুল্সের যারা নিজেদের রাগকে সংবরণ করতে পারে এবং যারা মানুষকে ক্ষমা করতে জানে এবং আল্লাহর বুল আলমিন ভালোবাসেন যারা মানুষের মধ্যে অনুগ্রহ করে হটমেজাজি হয়ে কাউকে সাইজ করে দিলেন আর বললেন হ্যাঁ আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি দরকার আছে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ অন্যায়কে অন্যায় বিরুদ্ধে বাধা দেওয়ার দরকার আছে কিন্তু নিজের আখলাক নষ্ট করে না নিজের আখলাক ঠিক রেখে পরিমাপ করে এই জন্য আল্লাহ তালা বলেছেন বল কাজমিন আল গাইজ আল্লাহ বলেন নাই বল আদিমিন আল গাইজ যাদের মধ্যে রাগ নাই তাদের প্রশংসা আল্লাহ করেন নাই যাদের মধ্যে রাগ আছে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু ডোজ দেওয়া দরকার ততটুকু দেয় এই মানুষগুলো আল্লাহ তালা কাছে প্রিয় পাত্র হয় কোন এক সালাফ আল্লাহর কোন এক বান্দা তার একজন অধীনস্থ কাজের লোক একই ভুল বারবার বারবার করে তো উনি দমক দিয়েছেন দিয়ে বলেছেন তোমাকে কতবার বলবো আর বলো আর তোমার মাফ নাই তখন সে লোকটা বলল আল্লাহর কাছে কেমতের দিন আপনি একই অপরাধ বারবার করার কারণে কতবার ক্ষমার আশা করেন আমাকে ততবার করলেই হবে আমার আজ শয়তান আমাদেরকে নানা ভুল বুঝিয়ে বেসবর করছে সবর করার চেষ্টা করব তো ইনশাল্লাহ তো যেটা বলছিলাম যে দিন শেষে হিসাব করবেন যে আজকের দিনে মোট কয়টা বেসবরই হয়েছে নোট নিবেন কোথাও লিখে রাখবেন পরের দিন চ্যালেঞ্জ নিবেন যে না আজকে যেন আমার এই সংখ্যাটা কোনোভাবে স্পর্শ না হয়েছে কম যেন হয় এইভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন একসময় দেখবেন অনেক কঠিন কঠিন সময় আল্লাহ তালা আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করার তফিক দিয়েছেন দুনিয়াতে উন্নতি করতে পারবেন আখেরাতেও পারবেন আর বেসবর হবেন জায়গা জায়গা বিজ্যুত হবেন দুনিয়ার বিজ্যুতিও নিশ্চিত আখেরাতের বিজ্যুতিও নিশ্চিত অতএব আখলাক যেটা কেয়ামতের ময়দানে সবচেয়ে ওজনী আমল হবে আখলাক যেটা কারণে জান্নাতে সর্বোচ্চ শেখরে যেতে পারবেন আখলাখ সুন্দর করার কারণে আল্লাহ প্রিয় পাত্র হতে পারবেন এই আখলাখটার ব্যাপারে আমরা খেয়াল করি না অন্যান্য আমলের দিকে আমরা খেয়াল করি এই জন্য সবরের বিষয়ে কিছু কথা বললাম আল্লাহ তালা আমাকে আমার মধ্যে যে খুব একটা সবর আছে তা নয় এ কথাগুলো বলার উদ্দেশ্য আল্লাহ যেন আমাকেও সবরকারী বানান আপনাদেরকেও বানান আমরা সবাই যেন সবরকারী হতে পারি আর আজিমের মালিক আমাদেরকে সবাইকে যেন ধৈর্যশীলদের কাতারে সামিল করেন সে দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন